আর কোনোদিনও দেখা হবে না।
আমি বেঁচে থাকতে তোমার কিচ্ছু হবে না, আমি আসছি।
হ্যালো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি নতুন শর্ট ফিল্ম পরীর ভালোবাসা নাটকে 2 নম্বর পর্বটি কবে আসবে, এই পর্বের পার্ট 2 সবার আগে আপনি কিভাবে দেখতে পারবেন সবকিছু বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আজকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই নাটকের প্রধান চরিত্রে অভিনয় করেছেন টুনি, সালমা এবং রীতি। পরীর ভালোবাসা শর্ট ফিল্ম নাটকের প্রথম পর্বের শুরুতে আমরা দেখতে পাই রীতিকে কে যেন তাড়া করছে। পরে টুনি বাড়িতে এসে আশ্রয় নেয়। টুনি জানতে চায় তুমি কে আর আমার বাড়িতে কেন? তখন রীতি সবকিছু খুলে বলে। পরে টুনি রীতিকে খাবার খাওয়াতে দেয়। কিন্তু গাইস, রীতি কিন্তু কোনো মানুষ না, সে হচ্ছে পরী, যা এই ভিডিও শেষে দেখতে পাই। রীতি কিন্তু প্ল্যান করে আসছে টুনিকে বলি দিতে, অর্থাৎ টুনিকে হত্যা করতে। টুনি যখন ছোট ছিল তখন টুনির মা বাবা তার বাড়িতে আগুন লেগে মারা যায়। তখন রীতি টুনির অতীত জেনে টুনির প্রতি একটা মায়া ভালোবাসা জন্মায়। এক পর্যায়ে টুনি যখন কাজ করতে মাঠে যায় তখন সালমা রীতিকে এসে বলে, মনে আছে তো কাল কিন্তু অমাবস্যার রাত, টুনিকে নিয়ে আসবি আর না হয় তোকে বলি করব। পরে রীতি টুনির প্রতি ভালোবাসায় টুনিকে আর না মেরে রীতি নিজে মরে যায়। গাইস, পরীর ভালোবাসা নাটকের প্রথম পর্বটি কিন্তু অনেক ইন্টারেস্টিং এবং ধামাকা একটি পর্ব হয়ে গেছে। পরীর ভালোবাসা নাটকের প্রথম পর্বটি যারা এখনো দেখেনি তারা পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে গিয়ে দেখেন। আর যারা পরীর ভালোবাসা নাটকের প্রথম পর্বটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরীর ভালোবাসা নাটকের প্রথম পর্বটি যারা দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন আর জানাবেন পরীর ভালোবাসা নাটকটি আপনার কাছে কেমন লেগেছে এবং পরীর ভালোবাসা নাটকের প্রথম পর্বটি আপনার কাছে কেমন লেগেছে এবং প্রথম পর্বটি দেখার পর দ্বিতীয় নম্বর পর্বটির জন্য কারা কারা অধীর আগ্রহে বসে আছেন তাদের নামে কমেন্ট বক্সে দেখতে চাই, ঝটপট কমেন্ট করে ফেলুন। গাইস, এখন আমি আপনাদেরকে জানিয়ে দেবো পরীর ভালোবাসা নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি কবে আসতে চলেছে। গাইস, পরীর ভালোবাসা শর্ট ফিল্ম নাটকের পরিচালক হচ্ছে রবিউল শেখ। গাইস, পরীর ভালোবাসা নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি আসতে সময় লাগতে পারে সর্বোচ্চ 1 মাস। আশা করছি গাইস আপনারা বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। তো গাইস, পল্লীগ্রাম টিভি অফিসিয়াল এবং পল্লীগ্রাম টিভি এবং মনের মতো টিভি ইউটিউব চ্যানেলের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওটিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।